আগামীকাল মান্থলি এক্সপায়ারি রয়েছে, তার জন্যই মার্কেটে আমরা একটা ভালো ভোলাটিলিটি দেখতে পেয়েছি। নিফটি তিয়াত্তর পয়েন্ট নেগেটিভে, সেন্সেক্স দুশো উনচল্লিশ পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে। সেরকমভাবে আমরা যদি দেখি ব্যাংক নিফটি, ব্যাংক নিফটি কিন্তু একটা পজিটিভ ক্লোজ দিয়েছে, যেটা চৌষট্টি পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। এছাড়াও আমরা যদি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে ফোকাস করি, সেখানে একটা মিক্সড ক্লোজিং পেয়েছি। মিড ক্যাপ ইন্ডেক্স তেরো পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে, স্মল ক্যাপ ইন্ডেক্স চৌষট্টি পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। তো মার্কেটের মধ্যে এতটা ভোলাটিলিটি কেন হয়েছে সেটা নিয়ে discuss করব। এছাড়াও নিফটি, ব্যাংক নিফটি আগামীকাল কীরকম ট্রেড করবে সে বিষয়েও আলোচনা করব। এর সাথে সাথেই আজকে তিনটে পোর্টফোলিও স্টক নিয়ে discuss করব, যে তিনটে পোর্টফোলিও স্টকের মধ্যে আজকে আমরা দেখেছি নয় একটা বড় ডিক্লাইন এসছে অথবা কোনো স্টকে ভালো র্যালি এসেছে। তো সেই স্টকগুলো কেন এরকম ভালো র্যালি অথবা ভালো ডিক্লাইন এসছে সে বিষয়ে ডিটেলসে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, Share shekho চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ার্সদের স্বাগত জানাই। চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকে আমরা মার্কেটের মধ্যে যেটা দেখলাম, নিফটি ওপেন হয়েছিল চব্বিশ হাজার আটশো বত্রিশে, সেখান থেকে যে হাইটা তৈরি করেছিল চব্বিশ হাজার আটশো চৌষট্টি, কিন্তু সেখান থেকে আমরা দেখেছি নিফটির মধ্যে একটা ভালো সেলিং আসে। নিফটি নিচের দিকে দিকে চব্বিশ হাজার সাতশো সাঁইত্রিশ পর্যন্ত লো করেছে। তবে এখানে একটা কথা বলে রাখি, গতকাল যে লোটা হয়েছিল তার ওপরেই আজকে লো হয়েছে। গতকাল লো হয়েছিল চব্বিশ হাজার সাতশো চার, তো তার ওপর আজকে লোটা নিফটি করেছে চব্বিশ হাজার সাতশো সাঁইত্রিশে। তো এরপর যেটা ক্লোজিং এসছে, ক্লোজিং টাইমে আমরা ক্লোজ পেয়েছি চব্বিশ হাজার সাতশো বাহান্ন ক্লোজিং পেয়েছি। তো আমরা গতকাল ইউএস মার্কেটে দেখেছি ভালো একটা র্যালি এসেছে, ডাউন জোন সাতশো পঞ্চাশ পয়েন্ট এবং ন্যাসড্যাক চারশো ষাট পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। তা সত্ত্বেও আজ আমাদের ইন্ডিয়ান মার্কেটে কিন্তু আমরা ভালো সেলিং দেখতে পেলাম। তো মার্কেটের মধ্যে কিন্তু একটা ভালো ভোলাটিলিটি তৈরি হয়েছে। তো এই ভোলাটিলিটিটা কেন হয়েছে? আগামীকাল নিফটির এক্সপায়ারি রয়েছে, তো তার জন্যেই ট্রেডাররা তাদের পজিশন ম্যানেজ করছে। এছাড়াও এফআইসরা কিন্তু একটা স্ট্রং সেলিং মার্কেটের মধ্যে করেছে, গতকালও করেছে, আজও কিন্তু তারা স্ট্রং সেলিং করেছে। তো তার জন্যেই মার্কেটের মধ্যে এতটা সেলিংও হয়েছে এবং মার্কেটে এতটা ভোলাটিলিটিও তৈরি হয়েছে।
তো আগামীকাল নিফটি, ব্যাংক নিফটি কিরম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। তো নিফটি এখন যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে চব্বিশ হাজার সাতশো। যদি চব্বিশ হাজার সাতশোর নিচে ট্রেড করতে থাকে তাহলে নিফটি নিচের দিকে চব্বিশ হাজার ছশো পঁচিশ থেকে চব্বিশ হাজার পাঁচশো পঞ্চাশ পর্যন্ত নিচের দিকে আগামীকাল আসতে পারে। আর যদি নিফটি ওপরের দিকে চব্বিশ হাজার আটশো আশির ওপর ট্রেড করে, গতকালও আমি আপনাদের সাথে এই লেভেলটাই আলোচনা করেছিলাম, তো আজকে আমরা দেখেছি নিফটি কিন্তু চব্বিশ হাজার আটশো আশির ওপর ট্রেড করেনি, তাই কিন্তু আমরা সেভাবে কোনো মুভমেন্ট দেখতে পাইনি। তো এই পয়েন্টটাই হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট একটা লেভেল। নিফটি যদি চব্বিশ হাজার আটশো আশির ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে তবেই কিন্তু আমরা নিফটির মধ্যে একটা ভালো আপসাইড দেখতে পেতে পারি। তো এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি আজকে ক্লোজিং দিয়েছে পঞ্চান্ন হাজার চারশো সতেরোয়। আজকে ব্যাংক নিফটির হাই তৈরি করেছিল পঞ্চান্ন হাজার পাঁচশো একুশে, মোটামুটি হাইয়ের কাছাকাছি কিন্তু ক্লোজিংটা এসছে। নিফটির থেকে কিন্তু ব্যাংক নিফটি ভালো ট্রেড করেছে। তো যদি আগামীকাল ব্যাংক নিফটি পঞ্চান্ন হাজার ছশো পঞ্চাশের ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে তাহলে ব্যাংক নিফটি ওপরের দিকে পঞ্চান্ন হাজার আটশো থেকে পঞ্চান্ন হাজার আটশো পঞ্চাশ পর্যন্ত একটা ভালো মুভ দিতে পারে। আর ব্যাংক নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট সেটা হচ্ছে পঞ্চান্ন হাজার থেকে পঞ্চান্ন হাজার একশো পঁচাত্তর। যদি এই রেঞ্জটা মেনটেন করতে পারে তাহলে ব্যাংক নিফটির মধ্যে ভালো মুভ আসার চান্স আছে। কিন্তু যদি এই লেভেলটাকে ব্রেক করে তাহলে কিন্তু ব্যাংক নিফটির মধ্যে ভালো সেলিং আসতে পারে। তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে তিনটে স্টক নিয়ে discuss করছি। এই তিনটে স্টকই কিন্তু পোর্টফোলিও স্টক। এই স্টকগুলো মানে স্টকের মধ্যে কোনো কোনো স্টকে আজকে ভালো ডিক্লাইন দেখেছি এবং কোনো স্টকে ভালো র্যালি দেখেছি। তো এই স্টকগুলো কেন এতটা ডিক্লাইন এসছে বা এতটা র্যালি কেন এসেছে সে বিষয়ে আলোচনা করব। তো ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে আইটিসি। আইটিসির কারেন্ট প্রাইস চলছে চারশো কুড়ি টাকা। স্টকটা আজকে প্রায় আমরা দেখেছি থ্রি পার্সেন্টেরও বেশি ডিক্লাইন দেখিয়েছে, অর্থাৎ প্রায় তেরো টাকার মতন ডাউনসাইড আজকে আমরা দেখতে পেয়েছি। তো আইটিসিতে এই এতটা বড় সেলিং আজকে কেন এসেছে? আইটিসিতে আজকে একটা বড় ব্লক ডিল হয়েছে। ব্রিটিশ আমেরিকান টোবাকো কোম্পানি আইটিসিতে ভালো একটা পজিশন স্টেক তারা হোল্ড করছে। তার মধ্যে থেকেই তারা আজকে two point three percent stake sell করেছে।
তো সেই তাদের সেলিং প্রাইসটা চারশো টাকার কাছাকাছি, আর এই অ্যাপ্রক্সিমেট যে ভ্যালুটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে তেরো হাজার নশো করোড়ের মতন। তো এই একটা কারণের জন্য কিছুটা হলেও ইম্প্যাক্ট কিন্তু স্টকের প্রাইসের উপর পড়েছে। এছাড়াও আরও একটা যেটা ইম্পর্টেন্ট পয়েন্ট আছে, যেটা আইটিসি কোয়ার্টার ফোরের রেজাল্ট যখন ডিক্লেয়ার করেছে, তারা কিন্তু ইনভেস্টরদের সাত টাকা পঁচাশি পয়সা করে ডিভিডেন্ড অ্যানাউন্স করেছিল। তার আজকে রেকর্ড ডেট ছিল আঠাশে মে, তার রেকর্ড ডেট ছিল। তো আমরা জানি যখনই রেকর্ড ডেটে এই ডিভিডেন্ড প্রাইসটা শেয়ার প্রাইসের উপর থেকে মাইনাস হয়ে যায়, তো তারও একটা ইম্প্যাক্ট কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ প্রায় তেরো টাকা ডিক্লাইন হচ্ছে, তার মধ্যে সাত টাকা পঁচাশি পয়সা রাউন্ড ফিগারে যদি আমরা ধরি আট টাকা হচ্ছে এই ডিভিডেন্ডের জন্য কমেছে, আর বাকি আমরা যেটা দেখছি মাত্র পাঁচ টাকা এত বড় ব্লাক ব্লক ডিল হয়েছে, তার সাথেও স্টকটাকে আমরা দেখছি প্রায় পাঁচ টাকার মতন নিচে আজকে ট্রেড করেছে। তো মানে এই স্টকের যদি আমরা ফান্ডামেন্টাল দেখি, খুবই একটা স্ট্রং ফান্ডামেন্টাল কোম্পানি, তাই যখনই স্টকটা নিচের দিকে আসছে সেখানে কিন্তু বাই চলে আসছে। হয়তো মানে এই ব্রিটিশ আমেরিকান টোবাকো কোম্পানি তারা তাদের স্টেক সেল করেছে, কিন্তু বাই করার জন্য কিন্তু ইনভেস্টররা রেডি হয়ে আছে, তাই কিন্তু আমরা স্টকের প্রাইসের মধ্যে কিন্তু এতটা বেশি কিন্তু ডিক্লাইন দেখিনি। তো স্টকটার মধ্যে অ্যানালিসিস্টরা মনে করছেন যে এই কোম্পানির ফান্ডামেন্টাল খুবই স্ট্রং, তাই লং টার্মের জন্য কিন্তু এই স্টককে পোর্টফোলিও অ্যাড করা যেতে পারে। এবং এই স্টকের যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে তিনশো নব্বই থেকে চারশো টাকা। তাই এই স্টকটাকে অবশ্যই পোর্টফোলিওর জন্য এই অ্যাড করার একটা ভালো অপরচুনিটি আমাদের কাছে রয়েছে। সেকেন্ড যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে এলআইসি লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি। স্টকের কারেন্ট প্রাইস চলছে নশো পঁয়ত্রিশ টাকা। আজকে এই স্টকে আমরা seven point three five percent upside দেখেছি। তো এই এতটা আপসাইড কেন এলো? কারণ এই স্টকটা কিন্তু খুব একটা বেশি র্যালি দেয় না। তো এলআইসির আজকে মানে এলআইসির কোয়ার্টার ফোরের রেজাল্ট এসেছে, সেখানে net profit thirty eight percent বেড়েছে। তো আমরা যদি দেখি মার্চ দু হাজার পঁচিশে যে নেট প্রফিটটা দেখিয়েছে কোম্পানি সেটা হচ্ছে উনিশ হাজার তেরো করোড়, আর যেটা প্রিভিয়াস ফাইন্যান্সিয়াল ইয়ার ছিল দু হাজার চব্বিশে মার্চ দু হাজার চব্বিশে করেছিল কোম্পানি তেরো হাজার সাতশো তেষট্টি করোড়।
ইয়ার অন ইয়ার বেসিসে নেট প্রফিটের মধ্যে একটা ভালো জাম্প এসছে। এছাড়াও আমরা যদি ভ্যালু অফ নিউ বিজনেসের দিকে ফোকাস করি, সেখানে বিজনেস বেড়েছে four point four seven percent, যেটা ইয়ার অন ইয়ার বেসিসে হচ্ছে দশ হাজার এগারো করোড়। তো এদের এই রেজাল্ট এতটা ভালো আসার জন্য আজকে স্টকের মধ্যে একটা ভালো র্যালি আমরা দেখতে পেয়েছি। তো এই স্টকটা যদি ফিফটি টু উইক হাই দেখি, সেটা হচ্ছে বারোশো টাকার কাছে। তো সেখান থেকে স্টকটা কিন্তু এখন অনেকটাই নিচের দিকের দামে আছে এবং আমরা দেখেছি স্টকটা কিন্তু লোয়ার লেভেলের দিকেই বেশ কিছুদিন ধরেই ঘোরাফেরা করছে। আমরা আপার রেঞ্জে এখনো যেতে দেখি। এটা কিন্তু পোর্টফোলিও স্টক, তাই এই স্টককে কিন্তু এবং এদের ফান্ডামেন্টালও খুবই স্ট্রং। প্রোমোটারের কাছে হোল্ডিং আছে এখনো পর্যন্ত নাইনটি সিক্স পার্সেন্ট। এটা গভর্নমেন্ট আন্ডারটেকিং কোম্পানি, তাই এই কিন্তু এই স্টককে যদি আমরা পোর্টফোলিও অ্যাড করে রাখতে পারি, তবে অবশ্যই এখন স্টকটা অনেকটা আপসাইড দেখিয়েছে, হয়তো আরও দু একটা দিন আমরা এই কোম্পানিতে ভালো আপসাইড দেখতে পাবো। তবে ডিক্লাইনে কিন্তু পোর্টফোলিও অ্যাড করে রাখার জন্য খুব ভালো অপরচুনিটি এই এলআইসিতে হতে পারে, কারণ এই স্টকের ফান্ডামেন্টাল খুবই স্ট্রং। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বিডিএল, ভারত ডায়নামিক লিমিটেড। আজ স্টকটা প্রায় টু পার্সেন্টেরও বেশি ডিক্লাইন দেখিয়েছে। এই কোম্পানিরও কোয়ার্টার ফোরের রেজাল্ট এসেছে, তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা স্টকটাকে একটা ভালো প্রফিট বুকিং দেখছি। সেরকম আমি কিন্তু বলবো না যে বড় কোনো মাত্রায় সেলিং এসছে, স্টকটার মধ্যে একটা প্রফিট বুকিং এসছে। কোয়ার্টার ফোরের রেজাল্ট কীরকম এসছে সেটা আমরা দেখে নেবো। যে নেট প্রফিটটা দেখিয়েছে সেটা ইয়ার অন ইয়ার বেসিসে five point five percent decline হয়েছে। তো মার্চ দু হাজার পঁচিশ অর্থাৎ কোয়ার্টার ফোরে নেট প্রফিট এসেছে দুশো বাহাত্তর পয়েন্ট সেভেন সেভেন করোড়, আর সেটাই ফাইন্যান্সিয়াল ইয়ার মার্চ দু হাজার চব্বিশে ফোর্থ কোয়ার্টারে এসেছিল দুশো অষ্টআশি করোড়। তো অর্থাৎ নেট প্রফিট আমরা ইয়ার অন ইয়ার বেসিসে কিন্তু ভালো ডিক্লাইন দেখতে পাচ্ছি, কিন্তু সেলসের মধ্যে খুব ভালো আপসাইড দেখছি, প্রায় সেলস কিন্তু ডাবল হয়ে গেছে। সেলস যদি দেখি সেটা মার্চ দু হাজার পঁচিশে সেলস হয়েছে এক হাজার সাতশো সাতাত্তর করোড়। সেটাই যদি আমরা প্রিভিয়াস ইয়ারের প্রিভিয়াস ফাইন্যান্সিয়াল ইয়ারের ফোর্থ কোয়ার্টারের সেলস দেখি, সেটা দেখতে পাচ্ছি আটশো চুয়ান্ন করোড় ছিল, অর্থাৎ একশো আট পার্সেন্ট সেলের মধ্যে কিন্তু আপসাইড দেখতে পাওয়া যাচ্ছে। তো যেহেতু নেট প্রফিটে এতটা ডিক্লাইন এসছে, তার জন্যই কিন্তু এতটা স্টকের মধ্যে আমরা সেলিং দেখতে পাচ্ছি। তো স্টকটার যেটা ফিফটি টু উইক হাই আছে উনিশশো একানব্বই টাকার কাছে হাই আছে। এই কোম্পানি ডিফেন্স সেক্টরে বিলং করে, যেহেতু এখন ডিফেন্স সেক্টর ফ্লেভারে আছে, তাই কিন্তু স্টকটা এখন কিন্তু একটা ভালো আপসাইডও রয়েছে। রিসেন্ট আমরা দেখেছি স্টকটা সতেরোশো তিয়াত্তর টাকায় একটা ভালো ব্রেকআউট দিয়ে স্টকটা ওপরের দিকে উনিশশো একুশ টাকা পর্যন্ত হাই তৈরি করেছে। স্টকটা কিন্তু এখনও তার হায়ার লেভেলের কাছেই ট্রেড করছে। তো যদি স্টকটার জন্য এখন যেটা ইম্পর্টেন্ট লেভেল, স্টকের জন্য যেটা ইম্পর্টেন্ট লেভেল সেটা হচ্ছে আঠেরোশো পঞ্চাশ টাকা। যদি আঠেরোশো পঞ্চাশ টাকাকে ব্রেক করে নিচের দিকে ক্লোজিং দেয় তাহলে স্টকের মধ্যে একটু সেলিং আসতে পারে, নিচের দিকে স্টকটা হয়তো আবারও আমরা সতেরোশো তিয়াত্তর টাকার কাছে আসতে দেখতে পারি। তো মোটামুটি এই তিনটে স্টকে আজকে ভালো কোনো স্টকে সেলিং এসছে বা কোনো স্টকে ভালো র্যালি এসছে, সেটা কেন এসছে, তিনটি পোর্টফোলিও স্টক, তাই আপনাদের সাথে discuss করলাম। এবং এই স্টকের মধ্যে বিডিএল নিয়ে আমার এক ভিউয়ার্স প্রোডাক্ট জন্য রিকোয়েস্ট করেছেন, তো এই স্টকে এই স্টকটা এখানে আমি আলোচনা করে দিলাম। তো মোটামুটি এইসব স্টকগুলো নিয়ে আলোচনা করলাম, ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও যদি কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট এবং ফান্ডামেন্টাল অ্যানালিসিস করে নিয়ে তারপর পজিশন নেবেন। আমি এখানে কোথাও কোনো রেকমেন্ডেশন করছি না। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।